নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকে তোমাদের পঞ্চাশ পয়সা কয়েনের কি ভ্যালু আছে সেই বিষয়ে তোমাদের জানাবো। এই পঞ্চাশ পয়সা কয়েনের কত দাম অরিজিনাল আমি ভিডিও করি, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পঞ্চাশ পয়সা আমার হাতে যে কয়েনগুলো আছে সব পঞ্চাশ পয়সার কয়েন। এর বিষয়ে এর দামটা তোমাদের জানাবো। এই যে কয়েনের দু হাজার আট, এই কয়েনের সালের নিচে একটা রাউন্ড শেপে ডট মার্ক আছে, এটা নয়ডা মিন্টে তৈরি হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সালে কোনো মিন্ট মার্ক নেই, এই যে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ডট মার্ক আছে। বন্ধুরা এবারে তোমাদেরকে এর দামটা বলার আগে জানিয়ে দিচ্ছি, দু হাজার আট থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এই কয়েন পঞ্চাশ পয়সা এই রকম লুকে তৈরি হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবে, এই পঞ্চাশ পয়সা কয়েনের ধাতু ছিল ফেরিটিক স্টিল। বন্ধুরা এই কয়েনের ফের বলছি, রিপিট করছি, ধাতু ছিল ফেরিটিক স্টিল। তো বন্ধুরা এর ওজন ছিল three point seven nine gram, ব্যাস বাইশ মিমি। আর এই কয়েনটা হচ্ছে দু হাজার তোমার হচ্ছে আমার কাছে এই দশের কয়েনটা দেখতে পাচ্ছ, এইটা শুধু অনলি একটা মিন্টেই তৈরি হয়েছিল, সেইটা হচ্ছে ক্যালকাটা মিন্টে। মনে রাখবে দু হাজার দশের পঞ্চাশ পয়সা কয়েনটা একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেইটা হচ্ছে ক্যালকাটা মিন্টে। আর তোমাদের দু হাজার যে নয়ের কয়েনটা, এটা দু হাজার আটের, দু হাজার হচ্ছে তোমার নয়ের কয়েনটা একটাই মিন্টে তো দুটো মিন্টে তৈরি হয়েছিল, সরি দুটো মিন্টে তৈরি হয়েছিল। এই যে দু হাজার নয়ের কয়েন, দু হাজার এই নয়ের কয়েনটা হচ্ছে দুটো মিন্টে তৈরি হয়েছিল। সেই মিন্ট মার্কটা তোমাদের জানিয়ে দিচ্ছি, বোম্বে মিন্ট আর ক্যালকাটা মিন্টে তৈরি হয়েছিল বন্ধুরা। আর এই কয়েনের মধ্যে কোন মিন্টের দাম বেশি আমি বলে দিচ্ছি। দু হাজার আটেরটা তোমাদের যদি এই দু হাজার আটের যদি হায়দ্রাবাদ মিন্টের কয়েন হয়, মানে সালের নিচে স্টার মার্ক, তাহলে ওই কয়েনটা ইউএনসি কন্ডিশানে পনেরো থেকে কুড়ি টাকা অবধি যাচ্ছে। আর তোমাদের আর একটা জিনিস জানিয়ে দিচ্ছি, ওই তোমার ক্যালকাটা মিন্ট আর নয়ডা মিন্টের কয়েনটা যাচ্ছে পাঁচ থেকে দশ টাকা, ওইটা হচ্ছে দু হাজার আটেরটা। আর নয়েরটার কোনো ভ্যালু নেই, আর দু হাজার দশেরটা কোনো ভ্যালু নেই। বন্ধুরা নমস্কার।